কত দাম চাচ্ছেন এটা চাচা? হুম, জোড়া? ও, তো এতক্ষণ বিক্রি হয়নি কে? শেষ বেলা তো। দর্শক, জোড়া চল্লিশ হাজার টাকা দাম হচ্ছে দুটি বড় বড় ছাগল আজকের হাটের। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আজ সোমবার। তাহেরপুর ছাগলের হাটটি আসলে ছোট পরিসরে বসে, তারপরেও যথেষ্ট পরিমাণ ছাগল আসে। যদিও আজকে আমি শেষ সময় এসেছি, তারপরে শেষ ভালো যার সব ভালো তার, তারপরেও আপনাদের দেখাচ্ছি আজকের
দেখেন তুলবে নাকি?
শেষ সময়ের হাটের ছাগল।
আট হাজার দেয় এই জমিনে কে আছে?
কত দাম চাচ্ছে রে? কত কত বলিচ্ছে রে?
এটা আপনি আশি হাজার দাম যাচ্ছে, পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট।
কে কি এত কম দাম বলছে? তাই দর্শক,
এক থেকে একশো না, আমি তো তুলে এক থেকে এক
কত দাম হচ্ছে বুঝতে পারবে তুমি?
কত হতে পারে? আঠাশ, আঠাশ তিরিশ।
আঠাশ হাজার না? ও,
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। ও দর্শক, আজকে তাহেরপুর হাটের সর্বোচ্চ বড় ছাগল হচ্ছে, যার দাম চাওয়া দাম হচ্ছে পঁয়ষট্টি। কম বেশি তো আছে না?
কম বেশি
কয়টা নিয়ে আসছিলেন ভাই আজকে?
সাতটা হয়, সাতটা
হুম, বিক্রি হচ্ছে কয়টা?
বেচতে হয়নি, মানে দুটি মাল বেচতে হয়।
খালি দুটে? ও, তাহলে তো বাজার তো আপনার হিসেবে কি ভালো না বাজার খারাপ? এটা বেশ। এটা কত মাংস? তো প্রচুর মাংস হবে তো,
দুই মন পারে গোছ আছে,
দুই মণ পার হবে মাংস। ও দর্শক, দুই মণ পার মাংস হবে এই ছাগলের, কিন্তু দাম পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে মাত্র। তারপরেও কম বেশি আছে, আপনারা যদি নিতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে। কত করে দাম চাচ্ছেন এগুলোর?
চা দাম বত্রিশ,
হচ্ছে কত আজকের বাজারে?
ছাব্বিশ সাতাশ
ছাব্বিশ সাতাশ। তো আজকে কি বেচতে পারবেন মনে হচ্ছে?
মনে হচ্ছে না। আজকে হাট শেষ হয়ে গেছে।
আজকে তো শেষ পর্যায়ে, শেষ হাট, শেষ হাটের ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম চাচ্ছেন না?
বলেছি।
বলেছে। আপনি চাচ্ছেন কত? বত্রিশ। ও, ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম হচ্ছে দর্শক আজকের তাহেরপুর বাজারে, কিন্তু বত্রিশ হাজার টাকা দাম হলে বিক্রয় করবেন।
বয়স দুই দাঁত।
কটা নিয়ে আসছিলেন কাকা আজকে?
ছয়টা।
ছয়টা। বিক্রি করছেন কটা?
বেশি তিনটে।
তিনটা বেচছেন? ও দেখ, তিনটা বেচছেন, তিনটে আছে, এই তিনটাই আছে না? ও যে তিনটাই। হ্যাঁ, আজকে তো আর কাস্টমার নাই, দেখা যাচ্ছে না তো এভাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম বাজান, ভালো?
আপনি কয়টা নিয়ে এসেছিলেন?
এই তো বেটা মোটামুটি গোড়া সারি।
গোড়া স্যার এক বেচেন কয়টা?
জি, তিনটে
তা আপনারই তো ভালো বিক্রি হচ্ছে, সব বিক্রি করতে পারেনি হাটের শেষ সময় তাও এখন।
একটা
তা আজকে এটা কি ঘুরে যাবি না মনে হচ্ছে বিক্রি হবি?
এটা মনে হয় ঘুরে দেবে, কারণ দাম কাস্টমার নেই, দাম পঁচিশ হাজার কয়, আমি উনত্রিশে দিয়ে চাই, কিন্তু হয় না আর ব্যবধান, যারা ব্যবধান।
কাস্টমার নাই তো। হুম, ও চার হাজার টাকার ব্যবধান। ও যে দর্শক, পঁচিশ হাজার টাকা দাম হচ্ছে। দেশি ছাগল না চাচা?
দেশি, হ্যাঁ দেশি, তিরিশ কেজি হবে মানে, হ্যাঁ তিরিশ কেজি হবে।
অরিজিনাল দেশি। তিরিশ কেজি মাংস হবে না? তিরিশ কেজি মাংস হবে। চাচার বাসাটা কোথায় আপনার?
আমি
হামিদ কুরসা না? ওই ব্যবসার সাথে কতদিন থেকে আছেন আপনি?
হ্যাঁ ওই মোটামুটি এখনো দশ বছর বারো বছর,
মানে এখনো করবেন?
আর কয়েক বছর হয়তো করা লাগবে।
মানে দশ বছর থেকে করতেছেন?
হ্যাঁ
ও, আর দুই চার বছর করবেন, তারপর বাদ দেবেন?
হ্যাঁ, তারপর সালপাল চাকরি বাকরি হলে আর করবো।
ও, সালবাল কটা আপনার?
লেখাপড়া করছে এক মেয়ে এক ছেলে, অনার্স পাস করেছে মেয়ে, মাস্টার্স শেষ করে কোচিং ইয়া করছে, চাকরির কোচিং, আর ছেলে একটা অনার্স পাস করছে।
ও, কোন ক্লাসে পড়ে সেই? হুম, ও, অনার্স পাস করছে, চাকরি হলে ছেড়ে দেবেন না?
ছেড়ে দেবো আর করবো।
ও না, ভালো আর কি। ঠিক আছে কাকা, আজকে শেষ সময়। কত করে দাম চাচ্ছেন ভাই এগুলা?
দাম কয় কবু?
চাচ্ছেন চাচ্ছেন কত?
দশ হাজার।
দশ হাজার। দাম বলছে কেউ?
ছয় হাজার কত?
ছয় হাজার পর্যন্ত কষে। ছ হাজারের নিচেও কষে।
হ্যাঁ, নিচে কত?
নিচে কত বলছে? খাসি দুটাই?
না, দুটা পাতি নিচে পাঁচ হাজার, চার হাজার,
তাই দুটাই পাটি?
দুটাই পাতি।
ও, দেশি পাটি না? ও না, কটা নিয়ে আসছিলেন আপনি?
এই দুইটাই।
এই দুটাই? হায় আল্লাহ, দুটা নিয়ে এসে দুটা বিক্রি হয়নি।
না
তা তো আজকে তো আপনার জন্যে ভালো হলো না।
না, ভাগ্যে যেটা ছিল সেটা হলো।
হুম, এই যে দর্শক, চার পাঁচ হাজার টাকা দাম হচ্ছে, ছয় হাজার পর্যন্ত বলছে, যদিও দশ হাজার টাকা দাম চাচ্ছেন। আপনার কত দাম বলেছে ভাই? তাই পিস না জোড়া? জোড়া চোদ্দো সাড়ে চোদ্দো।
তার মানে সাত হাজার টাকা। দুটোই খাসি না? দুটোই খাসি। তো ঠিক আছে দর্শক, আজকে শেষ সময় এসেছিলাম। ছাগল আসলে আগে বিক্রি কেনা বেচা হয়ে গেছে, আস্তে আস্তে আমার দেরি হয়েছে, এজন্য ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।